আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরাকাত আলহামদুলিল্লাহ সালাতাম আলা রসুল্লাহ আলা আলহি ও সাবিহি ওমান আহমাবাদ সুপ্রিয় দর্শক শ্রোতা ভাই বোন দেশ কিংবা প্রবাস যে যেখান থেকে দেখছেন আপনাদের সকলকে সাদর আমন্ত্রণ জানাচ্ছি আসন্না ফাউন্ডেশন স্টুডিও থেকে অহিদুর রহমান আপনি আমাদের ইউটিউব চ্যানেলে প্রশ্ন করেছেন উত্তরাধিকার সম্পত্তি বন্টনের সময়সীমা জানতে চাই অনেকে এটাকে খুব একটা গুরুত্ব দেন না বন্টন করবে করবে বলে গড়িমসি করে সময় পার করে দেন এবং এতিমের হক ভোগ করতে থাকেন এই সমস্যাটা আমাদের সমাজে ব্যাপক আশা করি বিষয়ে কথা বলবেন ভাই ওহিদুর রহমান বাবা মা কিংবা ভাই বোন কিংবা স্ত্রী স্বামী যে কোনো ব্যক্তির মৃত্যুর পর তার ওয়ারিসদের কর্তব্য হল দ্রুততার সাথে মৃত ব্যক্তির কোনো ওসিয়ত থাকলে সেটিকে কার্যকর করা তার দাফন কাফনের ব্যবস্থা করা এবং তার পরপরই তার উত্তরাধিকার সম্পদ বন্টনের উদ্যোগ নেওয়া আমাদের দেশে উত্তরাধিকার সম্পদ বছরকে বছর পড়ে থাকে বন্টন করা হয় না অবন্টিত থাকে এটা অনুচিত কাজ বিশেষ করে এই কাজ থেকে অনেক অন্যায়ের দুয়ার উন্মোচন হয় কারণ বছরকে বছর যখন সেটি বন্টন হয় না তখন যাদের গায়ের জোর বেশি থাকে তারা সেগুলোকে দখল করার সুযোগ পায় যারা দুর্বল তারা আস্তে আস্তে তাদের যে অধিকার সেটি থেকে তারা বঞ্চিত হয়ে যান তাদের অধিকার থেকে একসময় তাদেরকে পরিপূর্ণ বঞ্চিত করে দেওয়া হয় এবং বিশেষ করে মৃত ব্যক্তির ওয়ারিসদের মধ্যে কেউ যদি ইয়েতিম থাকে তাহলে সেক্ষেত্রে ইয়েতিমদের সম্পদ বক্ষণের যে ভয়াবহতা করানো যেটাকে নিজের পেটে আগুন প্রবেশ করানোর সাথে তুলনা করা হয়েছে সেই অপরাধটি নানাভাবে সংগঠন হয়ে থাকে আর এই কারণে একজন বিচক্ষণ একজন দায়িত্বশীল একজন মুসলমান হিসেবে আমাদের কাজ হবে যে আমাদের প্রিয় কোনো ব্যক্তি যার ওয়ারিস আমরা আমাদের রক্ত সম্পর্কে কোনো ব্যক্তির মৃত্যুর পরপর তার দাফন কাফন তার ওসিয়তের কার্যকর করার পর ঋণ থাকলে পরিশোধ করার পর পরই দ্রুততার সাথে তার পরিত্যক্ত সম্পদ বন্টন করা মৃত্যুর পর দ্রুততার সাথে পরিত্যক্ত সম্পদ বন্টন করা হয় তাহলে সেক্ষেত্রে সমাজের এক শ্রেণী মানুষ বলেন যে লোকটা মরে সারল না এখনই তার সম্পদ ভাগাভাগিতে লেগে গেছে তার আত্মীয় স্বজনরা এটাকে সমাজ খারাপ চোখে দেখে তো সমাজের এই খারাপ চোখে দেখাটাকে আমলে না নিয়ে বরং যত বিলম্ব হবে তত এখানে পরস্পরের অধিকার নষ্ট হওয়ার ব্যাপার থাকবে সেটি মাথায় রেখে দ্রুততার সাথে এই উত্তরাধিকার সম্পদ বন্টন করাই হলো কর্তব্য যদি কোনো ফ্যামিলিতে উত্তরাধিকার সম্পদ বন্টন একটু পরে হলেও কেউ কারোর প্রতি কোনো প্রকার হক নষ্ট হওয়ার কোনো আশঙ্কা না থাকে অথবা এতিম কোনো শিশু না থাকে ওয়ারেজদের মধ্যে সেরকম কোনো রিস্ক না থাকে ভাই বোনরা নিজেরা স্বেচ্ছায় তাদের সম্পদগুলোকে যৌথ রেখেছেন এবং তাদের মধ্যে বোঝাপড়া আছে সরিয়ার নিয়ম অনুযায়ী তারা বাবা মার রেখে যাওয়া সম্পদ বা মৃত ব্যক্তির রেখে যাওয়া সম্পদকে তারা বন্টন করবেন এখন তার যে লভ্যাংশ বা তার সেখান থেকে প্রাপ্ত যে সম্পদ সেটা তারা বন্টন করছে এরকম যদি হয় যে তারা তাদের মধ্যে মিউচুয়াল আন্ডারস্ট্যান্ডিং আছে এবং কোন প্রকার জলম কেউ কারোর প্রতি করছেন না শরীরের নিয়ম অনুযায়ী করছে তাহলে সেটা জাহেজ আছে কিন্তু দীর্ঘদিন পর্যন্ত ফেলে রাখার এই কালচারটা মোটেও ভালো কালচার নয় এবং দ্রুততার সাথে বন্টন করা উচিত যদিও শরীর এক্ষেত্রে নির্দিষ্ট কোনো সময় বেঁধে দেয়নি যে এতদিনের মধ্যেই বন্টন করতে হবে তবে যত দ্রুত সম্ভব এগুলো বন্টন করে ফেলাটাই হল বিধেয় এবং উত্তম